Hi friend, welcome to my channel Ibrahim Garden 85 চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি আমন ধান চাষের ক্ষেত্রে মাজরা পোকার জন্য কোন দানাদার বীজটি বেস্ট। হ্যাঁ বন্ধু, আমন ধান চাষের ক্ষেত্রে আপনি যদি মাজরা পোকার জন্য কোনো রকম দানাদার বীজ ব্যবহার না করেন, যে আমন ধানের জমি, এখানে যদি আমি কোনো দানাদার বীজ যদি ব্যবহার না করে স্প্রে বিষের দিকে ঝুঁকি, যেমন ক্লোরোপাইরিফক্স গ্রুপের হোক, যেমন রয়েছে বন্ধু পাইরিফক্সিন গ্রুপ এবং নানান রকম কিন্তু গ্রুপের কিন্তু বিষ রয়েছে, প্রোফেনোফক্স, এই সমস্ত গ্রুপের বীজ যদি আমরা ব্যবহার করে থাকি মাজরা পোকার জন্য ধান ফোলার মুহূর্তে, তাহলে আমাদের দুটি সমস্যার সৃষ্টি হবে। এক নম্বরে অধিকাংশ ধানের কিন্তু শীষ হলুদ হবে, কারণ সেই টাইমে ফুল আসার টাইমে কিন্তু যদি স্প্রে করি তাহলে কিন্তু অধিকাংশ ফুলের পরাগায়ন থেকে ব্যাহত হবে। আর দুই নম্বর কিন্তু ধান কিন্তু চিত হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, আমরা এই 2 থেকে 4 বছর যাবৎ আমরা কিন্তু আমন ধান চাষের ক্ষেত্রে আমরা কিন্তু কোনো রকম মাজরা পোকার জন্য ধানের জমিতে কিন্তু বিষ ছড়াচ্ছিলাম না, এবং এর পরবর্তীতে এর ফলে কিন্তু ধানের জমিগুলিতে ব্যাপক হারে কিন্তু মাজরা পোকা দেখা গেলেও তখন স্প্রে বিষ আমরা স্প্রে করছিলাম, ঘাড্ডা কোম্পানি হোক, নানা রকম কোরাজেন হোক, নানা রকম বিষ স্প্রে করছিলাম, কিন্তু সেই চাল কিন্তু আমরা খেতে পাচ্ছিলাম না। ধান সিদ্ধ করার পরে সেই চাল খেতে পাচ্ছিলাম না। তখন কিন্তু কন্ট্রোলের চালের দামে কিন্তু আমরা বাজারে বিক্রি করে দিয়েছি 20 থেকে 22 টাকা। প্রায় কিন্তু 2 বছর ধরে ফেস করছি যে কি সমস্যার ফলে আমাদের চাল তিতো হচ্ছে, কি সমস্যার ফলে আমাদের চালগুলি এইরকম হচ্ছে। তখন আমি বারে বারে রিসার্চ করতে করতে আমি বুঝতে পারলাম যে ধানের জমিতে মাজরা পোকার বিষ স্প্রে করার ফলে আমাদের ধান গাছগুলির এই সমস্যা হচ্ছে। সেই জন্য চাষিদের আমি বারে বারে রিকমেন্ড করব, ধান চাষের ক্ষেত্রে মাজরা পোকার জন্য আজই দানাদার বিষ জমিতে ছড়িয়ে ফেলুন, তাতে আপনার উপকারে আসবে, আপনি চালগুলো খেতে পারবেন এবং ধানগুলো বিক্রি করেও আপনি কিন্তু চড়া দামে কিন্তু চড়া দাম নিতে পারবেন। তাই ধানের জমির ক্ষেত্রে মাজরা পোকার জন্য আমরা কোন কোন দানাদার বিষ ছড়াবো সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, সুন্দরভাবে আলোচনা করব। তাই ভিডিওতে যারা যারা জুড়ে আছেন প্রত্যেকে একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনি সাবস্ক্রাইব না করতে পারেন, কমেন্ট না করতে পারেন, তবু একটা লাইক করে দেবেন, কারণ আপনার একটা লাইক আমাকে পরবর্তী দিনের ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ প্রদান করে। বন্ধু বুঝতে পারছো, প্রচুর পরিমাণে তোমাদের জন্য স্ট্রাগল করে বা কষ্ট করে ভিডিও শ্যুট করি, তারপরে যদি একটা লাইক না দেখতে পারি তখন কিন্তু ভালো লাগে না বন্ধু। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব প্রত্যেকেই একটা লাইক দিয়ে দেবে। চলো বন্ধু শুরু করা যাক। বিশেষ করে ধান চাষের ক্ষেত্রে আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম ধানের পাশকাঠি বৃদ্ধি করার জন্য কি কি করণীয়। তার পরবর্তীতে আমরা আলোচনা করেছিলাম বন্ধু ধানের জিঙ্ক সালফেটের গুরুত্ব কী। এবার আজকে থার্ড পজিশনে আমরা ধানের পার্ট 3-তে আলোচনা করছি ধানের মাজরা পোকার জন্য কোন বিষ স্প্রে, কোন বিষ ছড়ানো দরকার। হ্যাঁ বন্ধু, চলুন এবার এক এক করে জেনে আসি। ধানের মাজরা পোকা ধান গাছের কি কি ক্ষতি করে সেটা আগে জানতে হবে, তা না হলে বিষের নাম বলে দিলে তো হয়েই গেল, ঠিক আছে। ধানের মাজরা পোকা ব্যাপক হারে ধানের মাছকে নষ্ট করে। বিশেষ করে ধান গাছের এই যে ধান গাছ দেখতে পাচ্ছ, এই ধান গাছে যখন শীষ বা থোর বার হবে, এখান থেকে যখন থোরের মাথা থেকে যখন শীষ বার হবে, সেই শীষে দেখতে পাবেন যে শীষ, কিছু কিছু শীষ একেবারে ভালো বার হয়েছিল, কিন্তু ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে। এর প্রধান কারণ হলো ধানের পুরোপুরি মাছ থেকে একেবারে ডিসকানেক্ট করে দিয়েছে এই মাজরা পোকা। মাজরা পোকা দেখতে কেমন হয় এবার অনেকেই বলতে পারো, দাদা মাজরা পোকা দেখতে কেমন হয়? যে ফল ছিদ্রকারী লেদা পোকা তোমরা দেখেছো, ওই লেদা পোকার মতো হয় মাজরা পোকা, ঠিক আছে। এছাড়াও আরও নানান রকমের কিন্তু মাজরা পোকা বর্তমানে বিদ্যমান আছে, আর সবগুলো আমি কিন্তু দেখিনি, আমি যেটা দেখেছি আমি সেটা কিন্তু বললাম, ঠিক আছে। তাই মাজরা পোকার ক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু ওই লেদা পোকার মতোই আমি পোকা দেখেছি। এছাড়াও কিন্তু গুঁড়ো গুঁড়ো আরেক ধরনের পোকা আছে যা ধান গাছের, সেটা কিন্তু উড়ে বেড়ায়, ওটাও ধান গাছের মাছকে কিন্তু নষ্ট করে। তাই আগে থেকে আমাদের কিন্তু সমাধান হতে হবে। এই ধানের মাজরা পোকার বীজ যদি শুধুমাত্র আপনি ছড়ান, তার ফলে আপনি কিন্তু ধানের সমস্ত রকম পোকাকে কিন্তু তাড়াতে পারবেন। এক নম্বরে আপনি কিন্তু ধানের পাম পোকা, চষি পোকা এবং নানান রকম পোকা, মাজরা পোকা সমস্ত কিন্তু কন্ট্রোল করতে পারবেন। কারণ এই মাজরা পোকার যে দানাদার বিষ আপনি জমিতে ছড়াবেন, এই দানাদার বিষ আপনার ধান গাছ পর্যাপ্ত পরিমাণে খাবে, খেয়ে কিন্তু শরীরে কিন্তু অ্যান্টিবডি করে রাখবে এবং শরীরের ভেতর থেকে এমন পরিমাণে গন্ধ বার হবে সেটা কিন্তু আপনার পোকা কিন্তু বুঝতে পারবে এবং পোকা কিন্তু ওই ধারে কাছে আসবে না, এবং দুই একটা এসে যদি পাতা খায় সে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু মারা যাবে। হ্যাঁ বন্ধু, এটাই কিন্তু সত্যি, এটাই কিন্তু বৈজ্ঞানিকরা অর্থাৎ কৃষিবিদরা কিন্তু বলছে। এছাড়া বন্ধু আপনি যেমন আপনার দিক থেকে যদি আমি বলি, দেখা যাচ্ছে আপনার শরীরে যেমন আমাদের কিন্তু আগে পোলিও একটা ভাইরাস হতো, পোলিও জ্বর হতো, ঠিক আছে, সেটা কিন্তু আর এখন হয় না। জন্মের সঙ্গে সঙ্গে দেখবেন যে টিকা দিয়ে দেয়, হাতে টিকা দিয়ে দেয়, ছোটো ছোটো বাচ্চাদের টিকা দিয়ে দেয়, পোলিও জ্বরে থেকে বাঁচার জন্য টিকা দিয়ে দেয়। এই টিকা দিলে কি হয়, আমাদের পোলিও ভাইরাসে আর ধরে না, আমাদের শরীর সুস্থ এবং সবল থাকে। ঠিক তেমনই কিন্তু এই গাছকে যদি তার মাজরা পোকার ওষুধ যদি আগে থেকে খাইয়ে রাখা হয় ছড়ানো ওষুধের মাধ্যমে, তাহলে কিন্তু গাছ অ্যান্টিবডি করে থাকবে, পরে পোকা আসলে কিন্তু আর গাছের কোনো রকম ক্ষতি করতে পারবে না। তাহলে তোমরা বুঝেছো মাজরা পোকার ওষুধটা কিভাবে কাজ করে। এইভাবে কিন্তু তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি, তাই প্রত্যেকে একটা লাইক করে দিও বন্ধু। এর পরবর্তীতে তাহলে আমি বলেছি যে মাজরা পোকা কেমন দেখতে হয় এবং কোন কোন মাজরা পোকার ওষুধে কোন কোন পোকাগুলি চলে যায় সেটা কিন্তু আমি আলোচনা করেছি। এবার আলোচনা করে দিচ্ছি বন্ধু মাজরা পোকার কয়েকটা উল্লেখযোগ্য ওষুধ। হ্যাঁ বন্ধু, কয়েকটা উল্লেখযোগ্য বিষ যেটা আমরা কিন্তু জমিতে ছড়াবো। এই যে দেখতে পাচ্ছ ধানের জমি, এই ধানের জমিতে কিন্তু বর্তমানে মাজরা পোকার ওষুধ কিন্তু এখনো পর্যন্ত ছড়ানো হয়নি, খুব দ্রুত কিন্তু এখানে আমরা ছড়িয়ে দেব। বন্ধু ধান গাছের বয়স যখন 20 থেকে 25 দিন বয়স হবে তখন বা এক মাসের ভিতরে বা 41 দিনের ভিতরে আপনাকে ধান গাছে ধানের জমিতে কিন্তু ছড়াতে হবে। বলতে পারো দাদা আমার ধান গাছের বয়স 50 দিন হয়ে গেছে, তুমি ছড়িয়ে দাও, তাও ছড়িয়ে দাও, কোনো অসুবিধা নেই, তাও ছড়ালে কিন্তু কাজ হবে। তবে যাদের কিন্তু অতিরিক্ত বয়স হয়ে গেছে, ধানের কিন্তু যারা আউশ ধান চাষ করেছিল, থোর এসে গেছে, ফুল আসার মুখে, তারা কিন্তু আর ছড়ালে কিন্তু কাজ করবে না, তাদের কিন্তু আর কাজ করবে না, তাদের কিন্তু অলরেডি গাছ আর খেয়ে কবে কাজ করবে, তাই তো? তাহলে কিন্তু যাদের গাছগুলি এখনও পর্যন্ত ছোট অবস্থায় আছে বা গাছের বয়স 41 দিনের কম আছে, তারা কিন্তু জমিতে ছড়াবে। এর ভিতরে ফার্স্টেই অন্যতম রয়েছে বন্ধু, তোমরা জানো যে ভারত বাংলাদেশ বিখ্যাত বন্ধু ধানের মাজরা পোকার জন্য অন্যতম ওষুধ রয়েছে ফটেরা। হ্যাঁ বন্ধু, এফএমসি কোম্পানির ফটেরা। অনেকেই বলে থাকে ধানের মাজরা পোকার জন্য এফএমসি কোম্পানির ফটেরা নকল বেরিয়েছে, হেন হয়েছে তেন হয়েছে। বন্ধু, এই নকলটা আপনাকে কে দিচ্ছে জানেন? এই নকলটা আপনার দিচ্ছে কৃষি ঘর থেকে। আপনি যে কৃষি ঘরে যান, সেই কৃষি ঘরে কিন্তু আপনাকে নকল দিচ্ছে। ফটেরার একটা প্যাকেট কাটলো, কেটে কিন্তু সেই ফটেরাগুলো বিক্রি করে দিল, দিয়ে কি করলো, অন্য একটা কোম্পানির অন্য একটা কোম্পানির কম দামের যে কোনো ফটেরার মতো দেখতে একটা ইনসেকটিসাইডকে ওই ফটেরার প্যাকেটের ভিতরে রেখে দিল, দিয়ে আপনাকে কিন্তু ক্যারি ব্যাগে ভরে ভরে, আপনি তো পুরো প্যাকেট কিনবেন না, 500 1 কেজি কিনবেন, তখন কিন্তু প্যাকেটে ভরে ভরে আপনাকে দিয়ে দিচ্ছে, জমিতে ছড়াচ্ছেন, কাজ পাচ্ছেন না। তাই অবশ্যই আপনাদের আমি রিকমেন্ড করবো, ফটেরার বর্তমানে 1 কেজির কিন্তু প্যাকেট পাওয়া যাচ্ছে। তাই 1 কেজির প্যাকেট আপনারা একটু কষ্ট করে, দাম বেশি হলেও 200 থেকে 250 টাকা হয়তো দাম নেবে, আপনি কিন্তু ক্রয় করে নিয়ে আপনি কিন্তু জমিতে ছড়াবেন, ঠিক আছে? তাহলে 1 নম্বরে রয়েছে ফটেরা। ভারত বাংলাদেশ বিখ্যাত, সব জায়গায় ভারতের এবং বাংলাদেশের সব জায়গায় পাওয়া যায়। এই ফটেরা জমিতে ছড়ালে আমি তো ফার্স্টেই বলেছি সমস্ত রকম মাজরা পোকাকে কন্ট্রোল করে, গাছ কিন্তু খেয়ে অ্যান্টিবডি করে থাকে। কেমন প্রকৃতি দানা হয়ে থাকে ফটেরা কিন্তু অনেকটা কিন্তু নীলচে নীলচে কালো কালো টাইপের হয়ে থাকে। তাই কিন্তু এই ফটেরা এনে আপনি কিন্তু হালকা পরিমাণে ইউরিয়া সারের সাথে মিশ্রিত করে পুরো জমি কিন্তু ছড়িয়ে দেবেন। অল্প পরিমাণে দানা যদি ছড়ানোর অসুবিধা হয় তাহলে হালকা পরিমাণে ইউরিয়ার সাথে মিশ্রিত করবেন, বা কেউ কেউ বালির সাথে মিশ্রিত করে, কেউ কেউ মাটির সাথে মিশ্রিত করে। এবার আপনার ইচ্ছা আপনি কিসের সাথে মিশ্রিত করে ব্যবহার করবেন। এবার চলুন বন্ধু 2 নম্বরে ভারত বাংলাদেশ বিখ্যাত বন্ধু, ভারত এবং বাংলাদেশ বিখ্যাত একটা কোম্পানি রয়েছে, সেটা হলো বন্ধু সিনজেন্টা কোম্পানি। তোমরা জানো ভারত বাংলাদেশের সব জায়গায় কিন্তু এখন সিনজেন্টা কোম্পানির ওষুধগুলি কিন্তু প্রচার হচ্ছে, সিনজেন্টা কোম্পানির ওষুধগুলো পাওয়া যাচ্ছে। কিন্তু বন্ধু সিনজেন্টা বা বায়োরের এই ওষুধগুলো কিন্তু কম পরিমাণে দোকানদারদের লাভ হওয়ার কারণে তারা কিন্তু সিনজেন্টা বা বায়োরের ওষুধগুলো তারা কিন্তু দোকানে রাখে না। যেমন সিনজেন্টা কোম্পানির ওষুধ একটা ওষুধ বেচে 10 থেকে 5 টাকা লাভ থাকে, কিন্তু অন্য অন্য ওষুধ বেচে 50-50 লাভ থাকে। ফলে দোকানদাররা কিন্তু সেই ওষুধগুলো কিন্তু তুলতে বাধ্য হয়ে থাকে। বেশি পরিমাণে লাভের দিকে আপনি অবশ্যই ঝুঁকবেন। তাই কিন্তু
রেকমেন্ড করবো সিনজেন্টা কোম্পানির ভিরতাকো আপনি যদি ব্যবহার করতে পারেন, ইহাও ব্যাপক পরিমাণে ধানের মাজরা পোকার ক্ষেত্রে কিন্তু ব্যাপক হারে কিন্তু কাজ করে থাকে। তাই ধানের মাজরা পোকার জন্য সিনজেন্টা কোম্পানির 2 নম্বরে ভিরতাকো আমাদের ব্যবহার করতে হবে। পার বিঘাতে মিনিমাম 2.5 কেজি বা বেশি হলে সর্বোচ্চ হলে 3 কেজি পরিমাণে ব্যবহার করা যায়। অবশ্যই সিনজেন্টা কোম্পানির ভিরতাকো বলো বা ফটেরা বলো, ইহা কিন্তু আমাদের ইউরিয়া সারের সাথে মিশ্রিত করে প্রয়োগ করতে হবে।
আমরা যদি ইউরিয়া সারের সাথে মিশ্রিত করে যদি না প্রয়োগ করি তাহলে কিন্তু বন্ধু আমাদের কোনো রকম গাছের ক্ষতি নেই, কোনো সমস্যা নেই। তবে আপনার ছড়ানোর কাছে আপনি যদি ছড়াতে পারেন তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা নেই। আমরা কিন্তু ছড়াতে কিন্তু আমার কিন্তু সমস্যা হয়ে থাকে, তাই কিন্তু আমি ইউরিয়া সারের সাথে মিশ্রিত করে সিনজেন্টা কোম্পানির ভিটাকো সারা জমিতে ছড়াতে পারি। তাই আপনাকে রিকমেন্ড করা আপনার উপর নির্ভর করছে, আপনি ইউরিয়া নেবেন কি নেবেন না সেটা আপনার উপরে নির্ভর করছে। এর পরবর্তী বন্ধু আরেকটি ওষুধ রয়েছে যেটা কিন্তু ভারত এবং বাংলাদেশ বিখ্যাত আরেকটি ওষুধ, যেটা কিন্তু ব্যাপক হারে কিন্তু বর্তমানে প্রচলন হচ্ছে। নতুন একটা কোম্পানি, সেটা হলো জেইউ কোম্পানি। হ্যাঁ বন্ধু, জেইউ, ঠিক আছে। এই জেইউ কোম্পানির বন্ধু বর্তমানে জেইউ এগ্রিকালচার লিমিটেডের বর্তমানে ধানের মাজরা পোকার জন্য এরা নতুন ওষুধ বার করেছে, যা কিন্তু ধানের মাজরা পোকাকে ব্যাপক হারে কিন্তু কন্ট্রোল করছে। তাই জেইউ কোম্পানি যদি তোমরা এই মাজরা পোকার যে ওষুধটা আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, ইয়াও যদি ধানের ক্ষেত্রে যদি ব্যবহার করতে পারো তাহলে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ইনকাম করা যায়, প্রচুর পরিমাণে কিন্তু ধানের মাজরা পোকাকে কন্ট্রোল করা যাবে। বন্ধু তোমরা আমি যেখানে বসে রয়েছি সেখানে প্রচুর পরিমাণে পোকার আক্রমণ, আমাকে পোকা কামড়ে দিয়েছিল, তাই কিন্তু আমি নড়ে উঠলাম। তোমরা দেখতে পেলে পোকা, প্রচুর পরিমাণে পোকা রয়েছে এবং কামড়েও দিল কিন্তু। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, অনেক কষ্ট করে ভিডিও শ্যুট করে একটু লাইক করে দিও। তাই বন্ধু যে কথা বলছিলাম, তাহলে যেই কোম্পানি এটা ব্যবহার করতে পারো। তার পরবর্তী 4 নম্বরে আমি রেখেছি ফোরাকিং দানা। হ্যাঁ বন্ধু, এই ফোরাকিং দানা তোমরা যদি ব্যবহার করতে পারো, ইহা যদি ব্যবহার করা যায় তাহলে ইহা ব্যবহার করার ফলে তোমার ধানের জমি থেকে মাজরা পোকা কিন্তু কন্ট্রোল হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, এই ফোরাকিং দানা কিন্তু ব্যাপক পরিমাণে বিখ্যাত, যা ধানের মাজরা পোকাকে ব্যাপক হারে কিন্তু কন্ট্রোল করে থাকে। তাই প্রত্যেক 10 কাঠা জমির হিসেবে আমি কিন্তু 2.5 থেকে 3 কেজি ফোরাকিং দানা যদি ব্যবহার করা যায় তাহলে কিন্তু ধানের মাজরা পোকাকে কন্ট্রোল করা যায়। এবং তার পরবর্তীতে আমি 5 নম্বরে যে ওষুধটা রেখেছি সেটা হলো বন্ধু ভারত বাংলাদেশ বিখ্যাত এবং দীর্ঘদিনে যখন ফটেরা আবিষ্কার হয়নি বা ভিরতাকো আবিষ্কার হয়নি, কোনো কোম্পানি আসেনি, তখন কিন্তু আমাদের ছিল ফিবিডন দানা। হ্যাঁ বন্ধু, কার্বোফুরান 3% সিজি গ্রুপের ফিবিডন দানা। এই ফিবিডন দানা কিন্তু ব্যাপক হারে ধানের মাজরা পোকাকে ইহা কিন্তু কন্ট্রোল করে। বহু পুরনো এবং বহু পরীক্ষিত একটা ওষুধ বন্ধু। প্রত্যেক 10 কাঠা জমির জন্য মিনিমাম 3 কেজি পরিমাণে সারের সাথে, যে কোনো সারের সাথে মিশ্রিত করে প্রয়োগ করবেন। ইহা ব্যবহার করলেও কিন্তু কাজ করবে, তবে কমার ফিবিডন দানায় কাজ করবে না। তবে 105 টাকা যে ফিবিডন দানাটা রয়েছে সেটা যদি আপনার জমিতে যদি ছড়াতে পারেন তবেই কিন্তু আপনি বেশি পরিমাণে কাজ পেয়ে যাবেন। তাই ধানের মাজরা পোকার জন্য কোন ওষুধগুলো ব্যবহার করবেন সেটা বলে দিলাম। আবারও একবার রিপিট করে দিচ্ছি। ফার্স্টে আমি বললাম এফএমসি কোম্পানির ফটেরা ব্যবহার করতে হবে, পার বিঘাতে মিনিমাম 2.5 কেজি পরিমাণে, 2.5 থেকে 3 কেজি পরিমাণে ব্যবহার করবেন। এবং তার পরবর্তীতে আমি যে কথা বলছিলাম বন্ধু, সিনজেন্টা কোম্পানির ভিরতাকো ইয়া ব্যবহার করলেও ধানের মাজরা পোকা কন্ট্রোল করা যাবে, ভারত বাংলাদেশ উভয় জায়গায় পাওয়া যায়। তার পরবর্তীতে আমি বলছিলাম জেউ কোম্পানির ধানের মাজরা পোকার ইনসেকটিসাইড ইহাও ব্যাপক হারে কাজ করে থাকে। তার পরবর্তী আমি বললাম ফ্রকিং দানা। হ্যাঁ বন্ধু, এই ফ্রকিং দানাও যদি আমরা ব্যবহার করতে পারি ইহাও কিন্তু ধানের মাজরা পোকার ক্ষেত্রে ব্যাপক হারে কাজ করে থাকে, তাই কিন্তু ফ্রকিং দানাও আমরা ব্যবহার করতে পারবো।
এবং তার পরবর্তীতে আমি যে কথা বললাম ফিবিডান দানা। হ্যাঁ বন্ধু, এই ফিবিডান দানা যদি আমরা ব্যবহার করি, ইহা ব্যবহার করলেও আমাদের ধানের মাজরা পোকাকে আমরা কিন্তু কন্ট্রোল করতে পারবো। তাই ধানের মাজরা পোকার জন্য কোন কোন ওষুধগুলি তোমরা ব্যবহার করবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। তাই ভিডিও ভালো হলে প্লিজ প্রত্যেকে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। যদি সাবস্ক্রাইব না করতে পারো ভিডিওতে একটা লাইক করে দেবে, তাহলে পরবর্তী দিনে ভিডিও বানানোর জন্য আমি কিন্তু উৎসাহ পাবো। তাই প্রত্যেকে একটা করে লাইক করে আমার সাথে থাকবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।